আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে শুরু করে দিলাম রান্না বাড়া। তো আজকে বৃষ্টির দিন, ভাবিকে বলতেছে ভাবি খিচুড়ি রান্না করেন। তো ভাবি হাঁড়ি বসাই দিচ্ছে। তো আজকে দুপুরে আমরা খিচুড়ি খাবো আর মুরগির মাংস সাথে। তো এই যে ভাবি আদা রসুন তারপরে পেঁয়াজ বাটা এগুলো সব বেটে রাখছে। আর আমার ব্লেন্ডারটা একটু নষ্ট হয়ে গেছে, এটা নিয়ে যেতে হবে শোরুমে, যে শোরুমের থেকে আনছি ওই শোরুমে নিয়ে যাবো। তো ওই যে ভাবি ডাল ভিজায় রাখছে, আর এনে যে চাল একটু ভিজায় রাখছিলো খিচুড়ি রান্না করার জন্য, এনে কাঁচামরিচ পেঁয়াজ আলু কেটে রাখছে। তো সব কিছু কেটে রাখছে। তো আজকে দুপুরে খিচুড়ি খাবো। তো বৃষ্টির দিন কি করব, ভাবির বলতেছি সেজন্যে খিচুড়ি রান্না করেন, খিচুড়ি খাই। তো এই যে ভাবি বসাইতাছে। তো মা আব্বা বাসায় নেই, এরা বেড়াইতে গেছে আমার ভাইয়ের বাসায়। তো এখন এই যে ভাবি তেল দিয়ে দিচ্ছে, এখন পেঁয়াজ সব কিছু দিয়ে দিবে। সব দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করে বসাই দিবে, রান্না বসাই দিবে। তো অনেক দিন পর খিচুড়ি খাচ্ছি, তো বৃষ্টি মাঝে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর নূরবাবু আসছে, আমাকে ডিস্টার্ব করতেছে। আরবি আরবি পরে আসছে, তো আরবি পরে আসার পরে আমাকে ডিস্টার্ব করা। নূরবাবু আজকে অনেকটা ব্যথা পাইছে, ব্যথা পেয়ে অনেকক্ষণ কান্না করছে, শুধু দুষ্টামি করে। টাইলসের বাসা না, টাইলসের রুম দেখা যায় নতুন টাইলস তো আপনার ওই পিছলা খায়, পিছলা খায় পরে ব্যথা পাইছে। তো এই যে ভাবি পেঁয়াজটা বা ইয়া করে ব্রাউন কালার করে নিচ্ছে, তার গরম মশলা সব কিছু দিয়ে দিছে, আদা রসুন দিয়ে দিছে, ডিস্টার্ব করে না মা। তো এই জন্য পেঁয়াজ বাটা দিয়ে দিতেছে, সব এক এক করে সব মশলা দিয়ে দিতেছে, জিরা বাটা সব দিয়ে খিচুড়িটা বসাইতেছে। তো খিচুড়িটা অনেক মজা হয়েছে, তো আমি তো খাচ্ছি, তো খেয়ে দেখছি অনেক মজা হয়েছে। তো দেখা যায় খিচুড়িটা রান্না করছে, আর বৃষ্টির ভিতরে খিচুড়ি ভালোই লাগে, গরমে খিচুড়ি কোনো মজাই লাগে না। তো এখন এই যে ভাবি পেঁয়াজ, পেঁয়াজের উপরে আদা রসুন তারপরে জিরা বাটা তারপর পেঁয়াজ বাটা দিয়ে যে মশলাটা ভালো করে ভেজে তারপরে চালটা ভাজ ভেজে নিবে। তো অনেক জায়গা তো বৃষ্টি হচ্ছে, আবার অনেক জায়গায় কারেন্টও নাই। আপনারা কে কোন থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন। আর দেখা যায় অনেক জায়গা পানি উঠে গেছে, তো আপনারা সবাই সাবধানে থাকবেন আর আমাদের বলবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। আর এই যে এই যে হলুদ তারপরে শুকনো মরিচ দিয়ে ভাবি যে মশলাটা আবারও ভালো করে কষাই নিয়ে চালটা দিয়ে দিবে।
তো এই হালকা একটু পানি দিতেছে, যা যায় মশলাটা ভালো করে কষাই নিলে তারপরে চালটা দিলে ভালো হয়। তো এই তো আজকে সারাদিন কি কি কাজ করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি আজকে আজকে ভাবি রান্না বাড়া করতেছে, আমি ভাবির সাথে শুধু একটু দেখা যায় একটু সাহায্য করতেছি। আর আমার প্রচুর দাঁতে মাড়িতে ব্যথা, দেখা যায় এটা নাকি আক্কেল দাঁত বলে, এই সাইডে মাংস ফুলে গেছে, ফুলে ব্যথা করতেছে। আপনারা অবশ্যই বলবেন এটা কি দিলে যাবে। তো এই যে ভাবি ডালটা দিয়ে দিছে, ডালটা দিয়ে তো এই যে এখন বসাই দিবে বোনা খিচুড়িটা। আর এই যে মুরগি কেটে নিছে, তো যেন মুরগির পাও, তারপরে ওদিন ওই যে কিমার জন্য মাংস কেটে রাখছিল ওগুলো হাড্ডি গুড্ডি, তারপরে মাংস দিয়ে দেয় যে এখন একটু রান্না করবে, চিকেন রান্না করবে। তো চিকেনটা আলু দিয়েই রান্না করবে। আর এই যে খিচুড়িটা দেখেন, ওসম আমি চলে গেছি, আপনি ভাই ফোন দিয়েছিল, তো ভাবি চালটা ভাজছে, তা আপনাদের সাথে দেখাইতে পারি না। তো ভাবি দেখতেছে চালটা ফুটছে নাকি, তো ভালো করে নেড়ে দিতেছে। তো এগুলো ভালো করে নেড়ে দিয়ে তারপর আমি একটু বাইরে গেছিলাম একটু দরকারে। তো থেকে আসার সময় দিয়ে বৃষ্টি পড়ে গেছে। বৃষ্টির সময় আরেক জায়গা ওই যে যার বাসায় গেছিলাম তার বাসার থেকে ওই বান্ধবীর বাসার থেকে ছাতা নিয়ে পরে আসছি। আসার সময় তো বলছি আজকে ইয়া করবো, বটবটি নিয়ে আসলাম কিছু, আর পাতাকপি নিয়ে আসছি। আর এখন তো সিজন ছাড়া আপনারা সবাই জানেন পাতাকপির কত দাম, এই পাতাকপিটা ষাট টাকা। তো আর একটা গাজর, গাজরও প্রচুর দাম, চারিদিকে পানির জন্য নাকি সমস্যা হচ্ছে, গাজর এমনও দাম বেশি। আর এগুলো নিয়ে আসছি, এগুলো কেটে তারপরে বাচ্চাদের যে সবজি রোলটা এটার সাথে একটু চিকেন দিয়ে দেখা যায় সবজি চিকেন রোলটা বানায় রেখে দিলে বাচ্চারা সবাই খাইতে পারে। দেখা যায় বিকালের নাস্তার জন্য, তারপর টিফিন, এখন তো স্কুল সব খোলা, দেখা যায় টিফিন দেওয়া যায়, তো সেই জন্য নিয়ে আসছি। তো এখন আজকে আর বানাবো না, তো এগুলো কেটে রেখে দিব ইনশাল্লাহ। আগামীকাল ভিডিও তো আপনারা অবশ্যই এটা দেখতে পারবেন। তো বানাবো। তো এই যে ভাবির সাথে সাথে, আর আমার দেখেন এই সাইডে গালটা ফুলে গেছে, অনেক ব্যথা করে। আর ভাবি মুরগিটা ধুয়ে নিতেছে ভালো করে। আর ভাবি মুরগি ভালো করে না ধুলে খাওয়া যায় না, দেখা যায় ফার্মের মুরগি আপনার যতই ধুবেন দেখা যায় পশম মশম থাকে, এগুলো দিয়ে চারিদিক দিয়ে ভাবি যে যে মুরগির কলজাটা আছে না, এটা সিদ্ধ করে নিতেছে। সিদ্ধ করে নিলে কি রক্তটা বের হয়ে যায়, তার গন্ধ কয় না।
তো এই আজকে আমাদের সারাদিন কাজ ছিল। আর এই যে দেখেন নুড়ি, নুড়ি দেখেন কেমন ছুরিটা, নিচে ধার ছুরিটা। আর বলি রাখো রাখো, তো ও রেখে তারপরে এই যে বৃষ্টির জন্য আমার ঘরেই পানি এসে পড়ছে। তো এই যে জানলাটা এখন বৃষ্টি একটু কম, অনেকটাই দেন ফুটা ফুটা পড়তেছে, অনেকটাই কম। আমি যে সময় বাসায় আসছি এত বৃষ্টি আমারে পাইছে, পরে আমি বলি না চলে যাই, বৃষ্টি তো আরও থামবে না। তো এই যে খিচুড়িটা মাশাআল্লাহ হয়ে গেছে। তো এখন ইয়াতে দিয়ে দিবে, বাপে দিয়ে দিবে, চুলা কমে দিয়ে এটা রান্না করবে। তো ভাইও বাসায় চলে আসছে। আজকে বৃষ্টির দিন, বাজার থেকে বাজারে কোনো মালমূল এবার আজকে কোনো ইয়া করে নেই, তো বাসায় চলে আসছে। তো ভাইয়া আসছে দেখে আমরা রান্না বাড়া করতেছি, আর এই যে ভাবি আর আমি কথা বলতেছি। তো দাঁতে দেওয়ার জন্য কথাই বলতে পারি না, দেখেন না কথা আটকে যাইতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন, দাঁতের ব্যথা না আমার, আমার মাংস যে ব্যথাটা ওইটা, আমার দাঁতের ব্যথা না, আল্লাহ মাফ করুক। মাড়িটা যে ফুলে গেছে এই ফুলার ব্যথাটাই, আর এদিক দিয়ে ভাবি কাজ করতেছে। তো ভালো লাগতেছে না কোনোভাবেই। আর আপনার ভাইয়ের সাথে একটু কথা বললাম, আপনার ভাই বলতেছে সৌদি আরব এই এক সপ্তাহ অনেক গরম পড়ছে, দেখা যায় প্রচুর গরম, দেখ কাপড় চোপড় দেখা যায় ভিজে যায়। আপনার ভাই যে সাইডে কাজ করে এই সাইডে যে সবার সাথে থাকতে হয়, তো তো দেখা যায় বাইরে বের হইতে হয়, দেখা যায় এসি রুমে কতক্ষণ থাকা যায়, কাজের সময় তো কাজের ওই জায়গায় থাকতে হয়, কাজ দেখাইতে হয়। তো দেখাইতে গেলেই পুরো শরীর ভিজে। আপনার ভাই বলতেছে মানুষের মাথা ঘুরে কেউ পড়ে যেতেছে এমন অবস্থা। তো এই যে আপনার ভাইয়ের সাথে কথা বলা শেষ করে আমি এসে এই যে মুরগির মাংসটা বসাইতেছি। তো আমি মাংসটা বসাইতে বসাইতে আপনার ভাই আবারও ফোন দিচ্ছে। তারপরে পেঁয়াজটা ভেজে আমি তার আদা রসুন সব মশলা একসাথে দিয়ে কষায় তারপরে মাংসটা দিয়ে আমি রান্না বাড়া করে ফেলাইছি। তো এই তো আজকে রান্না বাড়ার রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। তো এই যে আদা রসুন, তারপরে পেঁয়াজ বাটা, রসুন, তারপর জিরা বাটা সব কিছু দিয়ে আমি মশলাটা কষাই নিতেছি। ও সময় আপনার ভাই আবার ফোন দিছে। তো রান্নাটা অর্ধেক ইয়ে করে তারপরে আবার আমি চলে গেছি। তো এই যে ভাইয়া আসছে, নূরবাবুর সাথে বল খেলতেছে। বৃষ্টির ভিতরে কি করবো, নূরে স্কুলও যায় নাই, বলতেছে আমার শরীর ভালো লাগে না। তো এখন ওর বাবাকে পাইছে সেজন্য বাসায় বল খেলতেছে। তা আমি নূরবাবুকে বলি আসতে খেলো, টিপিতে লাগবো, তারপরে কাছে লাগলে কাজ ফেটে যাবে। তো নূরবাবু আসতে এভাবে বলতেছে। তো নূরবাবু তারপরে খেলতে গিয়েই নূরবাবু পরে ঘরে গেছে, ঘরে গিয়ে আপনার এই ঠাস করে পইরা দুই পাও চলে গেছে। আপনাদের সাথে অবশ্যই কালকে দেখাবো, পাও নীল হয়ে গেছে। তার এই যেন গাজর, বটবডি, তারপরে পাতাকপি কেটে রেখে দিছে। তো এই যে ভাবির আবার হাতে ব্যথা, তো সেজন্য ভাবি বলতেছে আজকে আর কিছু করবো না, কালকে করে দিব। তো এই যে আমার মুরগির মাংসটা হয়ে গেছে। তো দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে। তো এই যে হালকা একটু ঝোল রাখছি, আলু আছে তো, তো খিচুড়ির সাথে খাবে। তো এই যে বুনা খিচুড়ি এটা, আর সাথে আছে মরিচ আর পেঁয়াজের ভর্তাটা। এটা হচ্ছে অসাধারণ একটা ভর্তা, দেখা যায় খিচুড়ির সাথে এটা রাখতেই হয়, আর যে কোনো একটু ভর্তা রাখতে হয়, ভালো লাগে। ভর্তা না থাকলে খিচুড়ি খেয়ে মজা নাই। তো এই যে আজকে এখনও কেউ খেতে আসে না, তো এখন আমি বসে পড়বো খেতে। তো দেখা যায় ডায়াবেটিসের মানুষের একটু আগে খেতে হয়, তো ভাবি চলে আসছে, তো আমি বলছি সবাইকে খাবার দিয়ে দেন, সবাই খেয়ে নাও। তো নূরবাবু ও সময় ব্যথা পাইছে, ব্যথা পেয়ে তারপরে ম্যাডাম চলে আসছে, তো আর খেতে বসে নেই। তো আমি আর ভাবি খেতে বসলাম। তো ওরা ভাইয়া আর ফারজিতা পরে বসবে, ওরা বাবা মেয়ে পরে খেতে বসবে। তো এই যে আমি ভাবিকে বলতেছি, ভাবি খাবার দিয়ে দেন, খাবার খেয়ে নেই। তো খেতে খেতে ভাবির সাথে গল্প করলাম, সময়টা ভালো যাচ্ছে না, দোয়া করবেন আর বেশি বেশি করে আপনি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রবাসে যত ভাইরা আছে সবাই যেন আল্লাহ হেফাজতে রাখে। আর সবাই তো দূরে দূরে থাকে, প্রবাস মানে হচ্ছে দূরের, আমাদের কাছে নাই, সেটা তো সবাই জানেন। দেখা যায় এখন আপনি ভাই বলতেছে আমি যে সুম দুই হাজার চারে না ছয়ে গেছে, ছয়ে, তো এসম নাকি এই গরমটা পাইছে আর এই গরম পাইলো, এত গরম তো আপনার ভাই হইতেছে কুলানো যাইতেছে না। তো ওইটাই ভাবির সাথে গল্প করতেছি আর আমি খিচুড়ি নিয়ে নিতেছি খাবারের জন্য। তো এখন এই যে খাবো, আগে আমি পেঁয়াজের ভর্তা যে বানাইছি ওইটা দিয়ে খাবো, ওইটা একটা আমার তো অনেক মজা লাগে খিচুড়ি দিয়ে খাইতে। তো দেখি আমি আমি না দেখি যে সবারই পছন্দ খিচুড়ির সাথে যে কোনো ভর্তা, পেঁয়াজ ভর্তা হোক যেটা হোক, তো সেটা সবারই মজা লাগে। তো এই যে আমি খেয়ে নিতেছি, তো আপনারা চলে আসেন আমাদের সাথে খেতে।
তো এই ভাবি বলতেছে সালাদটা মেখে দাও, তো সালাদটা আমি মেখে তারপর ভাইয়ার তো সালাদ লাগেই খেতে, ভাইয়ার সালাদ না হলে হয় না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই সাইডে আলো একটু বেশি আসে, এখনও নাকি পর্দা হয় না, তার সাথে আমি একটু রাগারাগি করছি পর্দা হলার সাথে, বলছে আপা আমি দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।